দিয়েছে নবীকে। আল্লাহর পয়গম্বর এমন দুনিয়া থেকে আসবে না। যদি বলেন কেমন পাল্লা, কেমন একদিকে সারা পৃথিবীর উম্মতকে দেওয়া হবে, আচ্ছা সব জিনিস মাপার পাল্লা একই রকম, জ্বর মাপে পাল্লা পাল্লা বলে 140 মিটার গতিতে ভর হচ্ছে, ওটা পাল্লা দিয়ে মাপে কি? আমার মেয়ের বিয়ে দেবো, মেয়ের বিয়ে হবে, সোনার দোকানে দুটো গয়না করবো, গেছি, গয়না পছন্দ হয়েছে, দাম ঠিক হয়েছে, ঠিক করেছি। আমি বলছি ভাই আমি পাল্লা এনে মেপে নেবো, বলে আলুর দোকানে গেছে, গিয়ে আলুওয়ালাকে বলছে পাল্লা দাও, পাল্লা নিয়ে এসে বলছে এই পাল্লা সোনা মেপে দাও, ওই পাল্লা। তাহলে আলুর পাল্লা, চালের পাল্লা, ডালের পাল্লা, কাঠের পাল্লা, কয়লার পাল্লা, এই পাল্লা দিয়ে সোনা মাপা যায় না, এই পাল্লা দিয়ে সোনা মাপা হবে না। আমি আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা চালওয়ালা, ডালওয়ালা, আলুওয়ালা, তেলওয়ালা, কাঠওয়ালা, কয়লাওয়ালা, গোশতওয়ালা, মাছওয়ালা, আমাদের জ্ঞানের পাল্লা দিয়ে যদি নবীকে মাপতে যাই তাহলে সেটা কি ঠিক হবে? আমাদের জ্ঞানে ধরবে না, আমাদের পাল্লাও মাপা যাবে না, মাপা সম্ভবপর নয়। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার মালিক মাওলা আমাকে আপনাকে নবী চেনার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কি বুঝলেন? খালি মন্তব্য করলে হবে না, মুখে কথা বললে। আয়াত পড়েছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন আমি সর্বকালের সর্বযুগের রহমত করে নবীকে পাঠিয়েছি। এমন দয়াবান, এমন করুণাময়, এমন দয়াশীল পৃথিবী আর জন্মগ্রহণ করবে না। নবী আমার হাঁটতে হাঁটতে চলেছেন, সঙ্গে সাহাবারা পিছনে পিছনে যাচ্ছেন। মরু ময়দানের ফাঁকা ময়দান, খেজুর বাগানের ভিড় দিয়ে নবী হাঁটতে হাঁটতে যাচ্ছেন। যা হেমা জাত হেমামাতুল তখন তাআলা জালে সিলাইছেন নবী সাল্লাম, সাথে বিলাইছেন নবী সাল্লাম। নবী যাচ্ছেন, সঙ্গে সাহাবীরা খেজুর বাগানের ভিতর দিয়ে হঠাৎ দেখছেন একটা কয়লা
দিন
যে বাংকারে কোথায় বলছে, কয়লা কাঁপছে থরথর করে, কি বলে আস্তে আস্তে দেখছি এখানে বসে হয় নাই, এই ভিতরে ঢোকাচ্ছে, ভিতরে ঢোকা কেউ বুঝতে পারেনি ব্যাপারটা কি।
খাবার লাগবে।
বসেছি বস, আবার এখানে ঢোকা কেন? নবী আমার চলেছেন। কিছুক্ষণ পরে দেখা গেল যায় কাবুল ওয়াজালাসা আলা কাসিমিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা বাজ পাখি এসেছে, এসে এই কাঁধে বসেছে। কোন কাঁধে? ডান কাঁধে। এ বসেছে বাম কাঁধে, এ বসেছে ডান কাঁধে। এতক্ষণ সবাই বুঝতে পেরেছে এই কবুতর আসার কারণ এবং ভিতরে ঢোকার কারণ হলো এই বাজ পাখি ধাওয়া করে। কে ধাওয়া করে? বাজ পাখি ধাওয়া করে। ভয় এখানে এসে এখানে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। কিতাবে লেখা হলো বাজ পাখি নবীকে উদ্দেশ্য করে বলছে, নবী আমার, আমি একটা শিকারী বাজ, 3 দিন হলো আমার খাওয়া হয় নাই, এ কবুতর আজকে আমার শিকারী, হুজুর আমার শিকারিতে আপনি বাধা দেবেন না, আমার খাওয়ায় হস্তক্ষেপ করবেন না, আমার রুজি মারবেন না, আমার শিকারি আমাকে ধরতে দিন। এ যখন এর ভাষায় কথা বলে, এ কবুতরের জবান খুলে গেল। আল্লাহ জবান খুলে দিয়ে বলছে, নবী গো, আপনি দয়াশীল, আপনি ক্ষমাশীল, আপনি মায়াশীল, আপনি দয়াময় করুণাময়। আমি একটা ছোট নগণ্য কবুতর আজকে শত্রুর হাতে পড়ে গেছি, আপনার হাতে দেবেন না, দয়া করে মেহরবানি করে আপনি আমাকে রক্ষা করুন, জান ভিক্ষা দিন, আপনি আমাকে প্রশ্রয় দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চাকে বলেছেন, তাকে বুঝি, আমার হলো থেকে আশ্রয় নেওয়ার জন্য আপনি গুহাতে আশ্রয় নিয়েছিলেন। কোথায়? এরা খুঁজে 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 সব জায়গায় খোঁজে।